তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
কিছুক্ষণ আগে আপনি যেই গজালগুলো শুনতে পেলেন, আপনিও এরকম গজাল তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে, এবং সেই গজালগুলো ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো এই ধরনের গজালগুলো কীভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিই। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই ধরনের গজাল বা বাংলা গান কীভাবে তৈরি করবেন, প্রথমে আপনার গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। এরপর উপরে সার্চ আইকন, সো এখানে লিখবেন SUNO Suno AI, এটা লেখার পর সার্চ করে দেবেন। প্রথমে তাদের ওয়েবসাইটটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ। সো আপনারা এখান থেকে সাইন আপ এখানে একটি ক্লিক করবেন। আপনাদের সামনে অনেকগুলো অপশন শো করবে, জাস্ট আপনি একটা দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা এখান থেকে কীভাবে গান বা গজল তৈরি করবেন, সো প্রথমে আপনারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রিংটংয়ের মতো একটা আইকন রেড, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে আরেকটি নতুন পেজে নিয়ে আসবে। সো এখানে আপনি কোনো কিছুই করবেন না, এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা জাস্ট একটি প্রম্পট দিয়ে দিবেন যেই গজল বা গান তৈরি করতে চাইতেছেন। আমার কাছে অলরেডি একটি প্রম্পট রয়েছে, আমি জাস্ট ওইটা এখানে পেস্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনারা জাস্ট আপনার মন মতো করে একটি প্রম্পট দিয়ে দিবেন। এরপর নিচে মিউজিকের মতো ক্রিয়েট অপশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু সময়ের ভিতরে আপনাদেরকে জাস্ট গজলগুলো তৈরি করে দিবে। আপনারা যেই ফর্মটি দিয়েছিলেন সেই ফর্মটি অনুযায়ী আপনাকে একটি গজল তৈরি করে দিবে অনেকগুলো, ঠিক আছে। সো আপনার মন মতো আপনি জাস্ট একটি বেছে নেবেন। সো এখান থেকে আপনাদেরকে এটা প্লে করে দেখাই।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
দেখতে পেলেন অনেকটাই প্রফেশনাল এবং একদম স্টুডিওর মতো গজল তৈরি হয়েছে। সো আপনি এরকম গজল তৈরি করতে পারবেন। এরপর আপনি গজলগুলো কীভাবে ডাউনলোড করবেন সেটা করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। সো উপরে দেখতে পাচ্ছেন MP3 audio, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড আনসার, এখানে ক্লিক করবেন। আপনার গজলটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি চাইলে এখন এই গজলগুলো ইউটিউব, ফেসবুকে ব্যবহার করতে পারবেন এবং ইজিলি টাকা ইনকাম করতে পারবেন।